আমাদের এই সাউথ ক্যালকাটা ল কলেজের বাঙালি বোনটির উপর যে হওয়া ভয়াবহ যে ধর্ষণের ঘটনা, সেটাকে তুমি লক্ষ্য করছো কিভাবে একটা পর্নোগ্রাফিক, তুমি মানে কেমন যেন একটা বিকৃত যৌন তৃপ্তি, ঠিক আছে, পাওয়ানোর মতো করেই বয়ানগুলো করা হচ্ছে যে বাঙালি নারীর উপর ধর্ষণ হলে বা ধর্ষণ এবং খুন হলে বাঙালিদের এক শ্রেণী, চুপ চুপ চুপ, এই যে ধর্ষণ করেছে বা খুন করেছে সে কোথাকার বলা যাবে না, ও যে ধর্ষণ ও খুন করেছে তাকে নির্দোষ বলতে হবে, বলির পাঠা বলতে হবে। এখানে গুজরাট মডেল চাই, গুজরাট মডেল চাই, একদম স্যালুট গুজরাটিদের। ওখানেও ভারতের সংবিধান আছে গুজরাটে, আমরা পশ্চিমবঙ্গে একই সংবিধান চাই।
ধর্ষণ হলে লাভ বাইট কোথা থেকে এলো, এই প্রশ্ন তুলছেন manojitmishra। মানে যে এই যে কসবায় যে কাণ্ড, কসবায় যে গণধর্ষণ কাণ্ড নিয়ে আরো একবার আমাদের কলকাতা তথা পশ্চিমবঙ্গের সমস্ত মানুষই এক প্রকার আতঙ্কিত। সেইখানের যে অভিযুক্ত manojitmishra, তার যে আইনজীবী, তিনি প্রশ্ন তুলছেন যে যদি ধর্ষণই হয়ে থাকে তাহলে লাভ বাইট কোথা থেকে এলো, তার যে মক্কেলকে ফাঁসানো হচ্ছে।
বাংলার মাটিতে তো সাংবাদিকতা বলে বিশেষ কিছু বাকি নেই ইউটিউব মিডিয়াটা ছাড়া, আর মেবি বাঙালি মালিকানাধীন যে আর প্লাস চ্যানেল ছাড়া, সুদীপ চট্টোপাধ্যায় ইত্যাদি, আর বাংলা না, রিপাবলিক বাংলার কথা বলছি না। যাই হোক, এই কথাটা কেন বললাম, তার কারণ সংবাদপত্রে হোক টিভিতে হোক, আমাদের এই সাউথ ক্যালকাটা ল কলেজের বাঙালি বোনটির উপর যে হওয়া ভয়াবহ যে ধর্ষণের ঘটনা, সেটাকে তুমি লক্ষ্য করছো কিভাবে একটা পর্নোগ্রাফিক, তুমি মানে কেমন যেন একটা বিকৃত যৌন তৃপ্তি, ঠিক আছে, পাওয়ানোর মতো করেই বয়ানগুলো করা হচ্ছে, ঠিক আছে, লাভ বাইট। এবং আমি শিওর এই যে এই উকিলটা একটা বাঙালি, তার লজ্জা করলো না একখানা মিশ্রা যে তার পাশে দাঁড়াতে। বাঙালিকে উড়িষ্যায় যা যা করা হয়েছে, আমার মনে হচ্ছে, আমার স্পষ্ট একটা কথাই বলছি, এই মিশ্রাকে উড়িষ্যা থেকে পিটিয়ে ফেরত হয়েছে যে বাঙালিরা, যাদের ফেরত পাঠানো হয়েছে, তাদের মাঝেই মিশ্রাকে ছেড়ে দিতে হবে, আমাদের ঢাই কিরিকিরি ব্যবস্থা করে দেওয়া হবে, ঠিক আছে। সব উকিল ফুকিল তখন আর লাগবে না।
স্পষ্ট কথা। এই কদিন আগে আমরা তো বলছি যে এখানে এরা ক্রিমিনালগুলো এখানে সঞ্জয় রায়কে যদি বাঙালি তার জাস্টিসটা দিয়ে দিত বিহার থেকে আসা সঞ্জয় রায়কে, আজকে এই মিশ্রা এসে আরেকটা বাঙালি মেয়েকে এই জিনিসটা করতে পারতো না। ঠিক আছে, অনেকে একটা কথা বলছে যে আরজি করের যদি সমাধানটা হতো তাহলে কসবা হতো না। শুনতে পাচ্ছ এটা বারবার? একদম ঠিক। যে সঞ্জয় রায়কে যদি বাঙালির হাতে ছেড়ে দেওয়া হতো না এই গুটখাখোর জন্তুটাকে, তাহলে এই মিশ্রা এই সাহসটা পেত না। মিশ্রা তার আগে দেশে চলে যেত। ঠিক আছে, আমি একটা প্রশ্ন করতে চাই এই চ্যানেল থেকে প্রতিটি মানে যারা সাংবাদিক, যারা যারা দেখবেন এটা, আচ্ছা মিশ্রারা কোন জেলার, কোন রাজ্যের কোন জেলার, এটা বার করুন তো। হোম টাস্ক, তাই না? ধর্ষকের ক্ষেত্রে, খুনির ক্ষেত্রে আবার জেলা আবার কি, একটু বার করুন না, বার করুন না। গুজরাটিরা আপনাদের মতো এরকম মাতা নয়। তারা দেখেছিল বিহারি ধর্ষক, 25,000 বিহারি ইউপির লোক, হিন্দি বলার লোক দেখে এক সপ্তাহের মধ্যে বার করেছিল। 2018 সালের ঘটনা, দেখে নেবেন। ঠিক আছে, ওরা কি দেখে যে বাঙালি নারীর উপর ধর্ষণ হলে বা ধর্ষণ এবং খুন হলে বাঙালিদের এক শ্রেণী চুপ চুপ চুপ, এই যে ধর্ষণ করেছে বা খুন করেছে সে কোথাকার বলা যাবে না, ও যে ধর্ষণ খুন করেছে তাকে নির্দোষ বলতে হবে, বলির পাঠা বলতে হবে। এখানে গুজরাট মডেল চাই, গুজরাট মডেল চাই, একদম স্যালুট গুজরাটিদের। ওখানেও ভারতের সংবিধান আছে গুজরাটে, আমরা পশ্চিমবঙ্গে একই সংবিধান চাই। এই মিশ্রা রায়, সঞ্জয় রায় আর এই মিশ্রা, এদের সঙ্গে ডিল করা সেটাই উপায়। কদিন আগে এখানে পশ্চিমবঙ্গে একটা সন্ত্রাসবাদী অগ্নিকাণ্ড করার চেষ্টা করেছিল এরা, বজবজে গ্যাসের সিলিন্ডার বার করে দিয়েছে, ভাবতে পারো? পুলিশ সেখানে তাকে সামলেছে। এই ক্রিমিনালদের এনকাউন্টার করে দেওয়া উচিত একদম, যাতে একদম দেশবালি দেশে গিয়ে বলে যে আবি নেই জায়গা বঙ্গাল মে আবি এই হয় ওই হয়, একদম এই ত্রাসটা দরকার। তাহলে ভেবে দেখো, সব ইউনিয়ন নেতা হয়ে যাচ্ছে, কেউ এই হয়ে যাচ্ছে, কেউ তাই হয়ে যাচ্ছে, আর বাঙালিগুলো তাদের হাত পা টিপছে, যে দালাল টাইপের যেগুলো। তার মধ্যে একটা বাঙালিও ছিল, আর একটা ছিল হচ্ছে উর্দু, জোহেব বোধহয় সামথিং, আর একটা বাঙালি ছিল, একটা বাঙালিও ছিল।
কারণ মহারাজ কৃষ্ণচন্দ্র থাকে, জগৎ সেটার মীরজাফর মহারাজ কৃষ্ণচন্দ্র থাকে না, একটা কৃষ্ণচন্দ্র ছিল।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.